আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আজকে একটা ভিডিও, শর্ট ভিডিও নিয়ে আসলাম। তো এখন যাইতেছে হচ্ছে ডিটিসিতে পাসপোর্ট জমা করতে, কারণ আমার ভ্যাকেশন শেষ। ভ্যাকেশন শেষ করে আজকে পাসপোর্ট জমা করব। তো ইনশাল্লাহ হয়তো বা কালকে থেকে ডিউটি স্টার্ট করে দেব। তো এখন আছি হচ্ছে আবু বকর মেট্রো স্টেশন। তো মেট্রো স্টেশন থেকে এখন যাব হচ্ছে গেসিস মেট্রো। তো এখান থেকে বাসে করে যাব, বাসে করে সোজা ডিটিসিতে যাব। তো এখন চলে এসেছি ডিটিসিতে। তো ডিটিসিতে পাসপোর্টটা জমা করে স্লিপটা নিয়ে নিলাম, কারণ এটা আমার অ্যাপ্রুভাল বা অ্যাপ্রুভড হিসাবে আছে। তো এখন সোজা যাব হচ্ছে এয়ারপোর্ট কি রুমে। এয়ারপোর্ট কি রুমে যাওয়ার জন্য একটা ভাইকে পাইলাম। তো ওইখানে স্ট্যান্ড বাই স্লিপ নিয়ে তারপর দেন বাসার দিকে চলে যাব। তো স্ট্যান্ড বাই স্লিপ নেওয়া শেষ, এখন বাসার দিকে চলে যাচ্ছি। তো এখন এমিরেটস হেডকোয়ার্টার মেট্রো স্টেশনে আছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।